আমরা আজকে মার্কেটিংয়ে আছি রিয়াদুল খাবরা নতুন একটা মার্কেটে, বিশাল বড় এরিয়া নিয়ে মার্কেটটা। তো ভাই আপনি কি কিনতেছেন?
ভাই ওয়াইফাই লাই একটা ও ফ্রাই প্যান দেখতেছি।
ফ্রাই প্যান, মাশাআল্লাহ। তা আপনার ম্যাডাম নিয়ে আসছেন তাহলে এখানে দেশের জন্য?
ও এখানে না, না এখানে এখানে
এখানে? হ্যাঁ, তো ভাইয়ে ফ্যামিলিও নিয়ে আসছে, অনেক ভালো ভালো। এটাও তো সুন্দর আছে, অনেক সুন্দর জিনিস, খেলনা তো অভাব নাই, বাচ্চারা আসলে একটাও মিস করবে না। দেখুন হাজার হাজার আইটেমের খেলনা এখানে, পিস্তল হইতে শুরু করে সবকিছু। বিশাল বড় এই মার্কেটটা। আমাদের কিং রাজু তো, রাজু কি নিচ্ছ?
না আরে ভাই, আমি সাইকেল
তুমি রাহাতের মার্কেটিং করে দিতে এসো নাকি?
হ্যাঁ, আসতে গিয়ে মার্কেটিং করতে আসে বললাম।
এদিকটা আছে ঘরের দরকারি সামগ্রী, সবকিছু পাওয়া যায় এই মার্কেটে, একের মধ্যে সব। অনেক আইটেম আছে, নামও জানি না। হ্যাঁ, এগুলো হলো এক নম্বরে দরকার,
এগুলো মহিলারা দেখলে বেশি।
সব লাগবে। কয়েক হাজার আইটেমের জিনিসপত্র এই মার্কেটে। এগুলো হলো আলু সিলার, বিভিন্ন কিছু শর্টকাট সিলানোর জন্য।
আচ্ছা, এটা রুটি বানানো।
হ্যাঁ হ্যাঁ, রাজু রাজু তো নিয়ে আসবা কয়েকদিন পরে, নিয়ে নাও কিছু দরকারি সামগ্রী
ইনশাল্লাহ। গরিব।
ভাবির জন্য, নিয়ে নাও নিয়ে নাও। বিভিন্ন হার্ডওয়্যার সামগ্রীও আছে এখানে, প্লাস নোজ প্লাস সবকিছু। বিশাল বড় এরিয়া নিয়ে মার্কেট। এখানে আছে কাঁচের জিনিস, প্লেট, বাটি, গ্লাস, বিভিন্ন। দেখুন ডিনার সেট। আমাদের রাহাত ভাইয়ের মার্কেটিং হয়ে গেছে, অনেক কিছু নিছে আমাদের রাহাত ভাইয়ে, কেশিয়ারের সাথে নেই।
পারফিউম ওই কেশিয়ারের কেশিয়ারের সাথে আছে। এগুলো আমার একার নাকি?
এদিকটা আছে ফুল, অনেকগুলো ফুল সাজানো, সাথে আছে ছাতি, বৃষ্টি হইলে। পারফিউম পাইছ? এখানে নেই পারফিউম। ও দারুণ এলাকা এটা,
এটা দোকান এলাকা না ভাই।
আরে দোকানের একটা এরিয়া সাইড আর কি, অনেক সুন্দর। ও অনেক সুন্দর ফুলগুলা। এদিকটা আছে পারফিউমের আইটেম। আমাদের রাহাত ভাই চয়েস করতেছে কোন পারফিউমটা ভালো হবে ওনার জন্য।
হ্যাঁ ভাই,
বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম আছে এখানে।
খালি ফার্স্টে
রাজু চয়েস করছে ছোট্ট একটা পকেট পারফিউম। কাকে গিফট দিবা রাজু?
না, আর কেউ নাই।
শাকিল ভাইরে, শাকিল ভাইরে।
শাকিল ভাই যে পারফিউম হার অন এমনি দেশি।
এই দোকানে মোবাইল সামগ্রীও আছে, বিভিন্ন সামান মোবাইলের। ও রাজার মার্কেটিং হয়ে গেছে, অনেকগুলা সেন্ট কিনছে রাজু, শাকিল ভাইকে গিফট করবে। দেখুন এই মার্কেটটা রিয়াদুল খাবরা অবস্থিত। এই মার্কেটের সামনের অংশ রিয়াদুল খাবরা ঢুকতেই ইশারার আগে মার্কেটটা।